সাদা জার্সি ধারী আসাদা মিন্টু ফুটবল একাদশ, নীল কালো জার্সি ধারী সাকারিয়া সাকার বয়। বলতে না বলতে খেলা শুরু হয়ে গেল। ইদ্রিস পরিচালনা করে সতীর্থ খেলার উদ্দেশ্যে অনেক মামুন দখলে কিন্তু এখনো রেখেছেন। দলীয় অধিনায়ক আশা রাখতে পারেন না রাহুল থ্রোয়িংটা আদায় করে নিলেন শাখারিয়া। এই বীর মুক্তিযোদ্ধা মনসুর আলী ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, প্রাণ ভরে দর্শক সারিতে যেভাবে পা ধরে চোখটা রেখে নজর দিয়ে খেলা উপভোগ করছেন, ঠিক তিনিও কিন্তু খেলা পাগল একজন মানুষ। রেফারি দায়িত্ব রয়েছেন সেনাবাহিনীর চৌকস অফিসার, এই মিরাজপুরের কৃতি সন্তান সাইফুর রহমান সেন্টু। একদিকে প্রমিলা দর্শক, যদি ওই 12টি দলের মধ্যে 8 নম্বর হতে পারে তাহলে কিন্তু অলিম্পিক, আর 6 নম্বর হলে উপজেলা থেকে একসময় মুজাম্মেল, লিওনেল মেসি পর্যন্ত এখনো যদি আসতো ডেরাই, অথবা সিরাজ যিনি মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। কেন আমাদের জীবননগরে এই ফুটবল বা ক্রিকেটটা অবহেলিত বা খেলাটা অবহেলিত, আপনার কাছে কি মনে হয়?
খেলাটা এখন অবহেলিত আছে, এটা আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক কর্মী নেতা, আমরা যারা সমাজ পরিচালনা করি, আমরা মনে করছি যে মনে করি আমরা আমাদের নতুন প্রজন্মকে খেলাধুলায় উদ্বুদ্ধ করতে পারি নাই। আর এখন যেহেতু এই মোবাইল সংস্কৃতি চালু হয়ে গেছে, এই মোবাইল সংস্কৃতির ভিতরে আমরা নিজেদেরকে নিমজ্জিত রাখছি। আমরা আশা করি ভবিষ্যতে যেন নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলায় তারা মনোযোগী হয়, সে ব্যাপারে আমরা আমাদের দায়িত্ব পালন করব। ধন্যবাদ।
প্রচারণা রয়েছে জীবননগরে, তাহলে চলে যাবেন একটু দ্রুত, একটু দ্রুত। কালকে ছিলাম মহেশপুর মাঠে, আজকে আসলাম মির্জাপুর মাঠে। ফুলের শুভেচ্ছা।